সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো বহুল কাঙ্ক্ষিত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে নারী পুরুষ সকলেই এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখার সংস্কারক নং এখানে উল্লেখ রয়েছে, তারিখ এখানে উল্লেখ রয়েছে, মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো থেকে বিশ গ্রেডভুক্ত পূর্ব পূর্বতন তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে H T P slash K G H dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লিখিত পদের নাম ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ অনুসারে একটি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে গ্রেড চোদ্দ অনুসারে আপনারা একটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে, গ্রেড ষোলো অনুসারে চারটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে, গ্রেড ষোলো অনুসারে একটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র আপনারা যারা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পঞ্চম ক্রমিকে উল্লিখিত পদের নাম রিসিপশনিস্ট, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে গ্রেড ষোলো অনুসারে দুইটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন। এবং আজকের এই নিয়োগের বিপরীতে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে, সর্বশেষ যে পদটি সেটির নাম হচ্ছে অফিস সহায়ক, বিশ হাজার দশ টাকা বেতনে গ্রেড বিশ অনুসারে ছিয়াত্তরটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এইখানে সেই সকল শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। তো এই শর্তাবলীগুলো আপনারা খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে। তো এখন জেনে নেব যে অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে নাগাদ শেষ হচ্ছে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র ফর্ম পূরণ এবং আবেদন ফি জমাদান শুরু হচ্ছে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে সকাল দশটা হইতে এবং তেরো ছয় দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনারা যারা বাংলাদেশ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় আজকের এই নিয়োগের বিপরীতে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন এবং যারা চাকরিটি করতে চান স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে, অবশ্যই আপনারা সময় থাকতে আবেদন করে ফেলবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।